হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি জামাল। তো অবশ্য দেখতেই পাচ্ছেন আমার পাশে এক বড় ভাই, উনি দেশের থেকে এসেছে। তো আমি উনি কালকে এসেছে, আমি আবার একটি রিসোর্টে গেছিলাম। তো কালকে আজকে সকালবেলা আসলাম। তো দুপুরবেলা ঘুমে থেকে উঠে ফিরিয়ে ওনার সাথে দেখা করলাম। উনি দেশে থাকতে আমার প্রায় সময় আমার ব্লগগুলো দেখতো ইউটিউবে বা টিকটকে, ফেসবুক পেজে। তা অনেক সময় আমাকে নক দিত। অনেক টেনশনে ছিল, হ্যাঁ মালদ্বীপে ঢুকতে পারবে কি না, কি আছে বিষয়। আর বর্তমানে আবার এই তিন চার মাস ধরে মালদ্বীপে লোক ঢুকতেছে, কিন্তু অনেক সময় কাগজগুলো বাতিল হয়ে যাইতেছে বা টাকা পয়সা অনেকজনে মাইরা দিতেছে। তো উনি নিয়ে অনেক প্রেশারই থাকতো, প্রায়শই আমাকে ফোন দিত, তার সাথে একটা যোগাযোগ আর কি বলতাম, বালামন্দ অনেক কিছু শেয়ার করতো। তো আজকে সে সাথে দেখা হইলো সরাসরি, আমাকে খুব ভালোবাসে বললেই আমি অবশ্য সমস্ত সময় করে ওনার সাথে দেখা করলাম, আমারও খুব ভালো লাগতেছে। তো এই মুহূর্তে একসাথে হলাম। তো দেখেন, মানুষ মানুষের যেটুক যে ভালোবাসবে, যেটুক সম্মান করবে, শ্রদ্ধা করবে, সেই যদি একটা পরিপূর্ণ ভালো মানুষ হয়ে থাকে, সেও চেষ্টা করবে একজন পাশে একজন দাঁড়াইতে। কিন্তু ভালো মানুষের মূল্যটা সবাই দিতে জানে না। আর উনিও খুব ভালো অত্যন্ত মনের মানুষ। আমরা মানুষ মানুষের জন্য মানুষের পাশে থাকবো, এটাই আমাদের কামনা। এখন আমি সরাসরি বাইকে পরিচয় করে দিই। ভাই কেমন আছেন, কি আছে বিষয়?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম মোহাম্মদ রিপন মিয়া। আমি মালদ্বীপ সাত বছর ছিলাম, আবার তিন বছর পর আবার আসলাম আগের মালিকের কাছে।
হ্যাঁ,
এখন
তখন বিশেষ করে একটু জোরে বলবেন, আমার দর্শক বন্ধু শুনতে পায়। আর বিশেষ করে এই যে এতদিন অনেকদিন পরে যেহেতু আপনার সাথে আমার দেখা হইলো, হয়তো ফোনে অনলাইনে যোগাযোগ ছিল, আজকের অনুভূতিটা কিরকম লাগতেছে আপনি একটু বলেন।
ভাইজান অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আপনার সামনাসামনি দেওয়া হয়েছে, অনেক ভালো লাগতেছে। আপনার অনেক ফলো করছি, ইউটিউবে অনেক ভিডিও দেখছি, আপনার ফলো করছি। দেখা গেল আপনি অনেক বড় মনের মানুষ, দেখা গেল বাংলাদেশের মানুষ কারো পাশে কেউ দাঁড়ায় পারছে না, আর আপনি অনেক বড় মনের মানুষ, আপনার মতো মানুষ হয় না ভাই। আপনার আমি অনেক আগে থেকে ভালোবাসি, লাইক করছি। আপনি ভাই যারা ভিডিও দেখতেছেন জামাল ভাইরে ফলো করবেন, তার ভিডিও লাইক করবেন, তার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।
যাক, আর বাইরের জেলা কোন দেশে জানি? বাংলা।
মা আমার জেলা গাজীপুর, মাওনা বাড়ি,
দর্শক, ওনার বাড়ি গাজীপুর। তো আসলে প্রবাসী জীবনে একটা লটারির খেলা।
মাওনা।
অনেকজনে এই যে কালকে গেলাম এয়ারপোর্টে এক লোক আইসা ফিরে গেল, উনি গেল মালদ্বীপ থাইকা গেছে, ওনার নামে একটা মামলা ছিল, যার কারণে এয়ারপোর্টে ইমিগ্রেশন পুলিশ ঢুকতে দেয়নি। আর দর্শক বন্ধুগণ, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা যেন পুরানো তো মালদ্বীপ থাইকা গেছেন, তাদের নামে কি মামলা আছে কিনা বা রিপোর্ট রিপোর্ট করছে কিনা, এটা সব যাচাই বাছাই কইরা অবশ্যই আসবেন, যারা যে কাজ করেন।
আর ভাইজান আপনার একটা কথা আমি বলে দিই, ইউজ বাংলা ফ্লাইটে কেউ আসবেন না। ইউজ বাংলা হলো বাংলাদেশি এয়ারলাইন্স ট্যুর। আমি গতকালকে মালে নামছি, মালের টাইম একটার দিকে আমার একটা লাকিজ হারানো গেছে, লাকিজটা এখনো পাওয়া যায় নাই। বাংলাদেশি এয়ারলাইন্সে বলেও কেউ টিকিট কাটবেন না। ইউজ বাংলা একটা চোর চোর, আমরা বাংলাদেশের লোক খারাপ।
আচ্ছা, এইটা কি যে বললেন, এটা কি অনেক ক্ষেত্রে কি আসলে এরকম লাকেজ কি চুরি হইতাছে বর্তমানে? আরো দু একটা ঘটনা ঘটছে।
হ্যাঁ ভাইজান, লোক চুরি হইতেছে। আমি মালে থেকে আমার লাকিজ পাই না, একটা দুইটা ব্যাগ বুকিংয়ে ছাড়ছি, একটা ব্যাগ পাইছি, আর একটা ব্যাগ আমি পাইতেছি না।
দর্শক বন্ধুগণ, ভাই যে বললো, যারা আপনারা বাংলাদেশ আছেন অবশ্যই এটা নিয়ে আলোচনা করবেন, আর সরাসরি অফিসে আলোচনা করবেন, এয়ারপোর্টে বা এটা সমাবেশ করবেন।
এখন
আপনারা রাজপথে নামবেন দরকার হলে এয়ারপোর্টে। যারা প্রবাসী ভাইয়েরা, আপনারা যাতে একটা সামান নিয়ে আসে, বিদেশের মাটিতে আসে, কত গুরুত্বপূর্ণ কত কিছু নিয়ে আসে, এটি সবাই বিশ্বাস জরুরি। কেউ আত্মীয় স্বজন কেউ দেয়, দেয় হাদিয়া দেয়, দেখা যাচ্ছে তাদের কাছে আইন সামানটা বুঝা দিতে হইব, তখন তো উনি তো সরে যাইব। তাই মানুষের ভাই বেড়াদার অনেক থাকে, সরে যাবো। তো ওইটা অবশ্যই আপনারা শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে কমেন্ট করে লাইক করে দিবেন, আর আপনাদের জায়গার থেকে অবশ্যই এটা প্রতিবাদ করবেন।
আমি
আর বর্তমানে বাংলাদেশে এমনি প্রবাসী ভাইদেরকে সামান টামান নিয়ে যায়, অনেক কিছু হয়, কিছুদিন আগে একটা ঘটনা ঘটছে, এইগুলা যেন আমরা আমাদের প্রবাসীর মালধন যাতে আমরা বুঝতে পাই, এটা অবশ্য চেষ্টা করতে হবে। আপনাদের কাছে অভিযান জানাইলাম।
আর ইউজ বাংলার যারা কাজ করেন তাদের কাছে আমাদের একটা দুঃখ, আমরা প্রবাসে আসি, প্রবাস থেকে আবার দেশে যাই, আপনারা এটা কিভাবে করেন? আমার মাল বুকিংয়ে ছাড়ছে, আপনি স্টিকারও দিয়ে দিচ্ছেন, দুটা স্টিকার দিয়ে দিচ্ছেন আমার টিকিটের মধ্যে। আমার একটা মাল নাই, আর একটা মাল আমি বুঝা পাইছি। এটা কিভাবে হয়? এটা মাল আমি বুকিংয়ে ছাড়ছি, মাল কি হাওয়া হয়ে গেল নাকি এই মালটা? আপনারা এটা ভালো জানেন, এটা আপনারা জবাব দিতে হবে আপনাদের।
হ্যাঁ দেখেন, মাঝখানের দিকে তো এক থেকে দুই বছর আগে করলাম বা মালদ্বীপের করলাম আমরা বিমান দিয়ে আমরা যাইতাম অনেক সময়, হয়তো একটু টাকা বেশি হইলেও মানুষ যাইতো, একটা যাত্রীর সাথে খুব ভালো ব্যবহার আচরণ করতো, সব কিছু বুঝা পাইতো। তা আমার সোনার বাংলাদেশ যদি ইউজ বাংলা যে সমস্ত বিমানগুলো এই টাকাগুলো সংযোগ হবে, আমাদের দেশে উন্নত হবে। তা আপনারা যদি আমার দেশের মানুষের যদি প্রবাসী ভাইদের যদি সাথে যদি বেমানি করেন, সামান না পায়, তাহলে কি কি দরকার হয়? আসল কথা আছে না, এই নিজের দেশের মানুষের নিজেই বলছে বোঝে না, অন্য অন্য দেশের মানুষ ঠিকই আমাদের মর্যাদা দেয়, সম্মান দেয়, কিন্তু এই জায়গার থেকে আপনাদের পরিবর্তন হবে হবে, বিশেষ পরিবর্তন হতে হবে, কঠোর হইতে হবে। আজকে অন্য কান্ট্রির মানুষের যদি সামান যাইব, বিভিন্ন দেশে যাইব, যদি এরকম বেলাক হয়, কিছু লিখে যায়, চুরি বাটপারি করতে তো দেশের বদনাম হবে, সেটা মাথাতে রাখতে হবে। তো বিশেষ করে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। ভাই বইলা দেন সবাই।
জামাল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, জামাল ভাইয়ের সবাই ফলো করবেন। অনেক বড় মনের মানুষ, তার মতো মানুষ হয় না, বাঙালি হয়েও তো বাংলাদেশের মানুষের পাশে সে দাঁড়ায়। আর আমরা কারো বাংলাদেশি মানুষের তাও দেশের লোকের মর্যাদা দিতে পারি না আমরা।
যাক, আপনাকে ভাই অসংখ্য ধন্যবাদ। আমি সকলে মালদ্বীপ প্রবাসী, যাই হোক সকল প্রবাসী, আমার যেটুকু সাধ্য হয়তো আমার কথা দিয়া, আমার কোনো ভিডিও দিয়া বা কোনো কিছু, অবশ্য সবসময় আপনাদের পাশে যেটুকু সমর্থ আমি থাকবো ইনশাল্লাহ। আর সমস্ত ভালো কাজে আসি আমি, আমি হয়তো অনেক সময় কত ভুলবদ্ধ হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্ত কি, আমরা কারোকে ক্ষতি করি না, হয়তো পালা করার চেষ্টা করি, কিন্তু আমার দিয়ে আমাদের দিয়ে ইনশাল্লাহ কেউ ক্ষতিগ্রস্ত হবেন না। এটার ভিত্তিতে যেন সবাই কেয়ারফুল থাকবেন আর সবাই সবাই ভালো চোখে ভালোভাবে দেখার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।